আসসালামু আলাইকুম। শীতের রাত বৃষ্টি পড়তেছে, এর মধ্যে প্রায় দাদাদেরকে নিয়ে চলে আসছে মুড়ি খাইতে। আর মুড়ি আমরা মানে খাইতে আসি না, কারণ এখানকার মুড়ি অনেক বিখ্যাত। তো এইখানে এসে দেখে অনেক ভিড় ছিল, তো তারা চলে যাবো, আমরা ভিতরে যাই। আর সকালে গিয়েছিলাম কলেজে, সেখানে ফুচকা খাইতে পারি নাই, ফুচ I think ফুচকাওয়ালাকে ভিতরে প্রবেশ করতে দেয় নাই কলেজ ক্যাম্পাসে। তো তারপরে ভাবছিলাম রাত্রেবেলা মুড়ি খাবো, তো যেইভাবে সেই কাজ এখানে আছে মুড়ি খাইতো। তো এইখানে আসার পর যেটা হচ্ছে, আমি বলতেছিলাম যে মানে চারজনকে জন প্রতি বিশ টাকা করে চারটা প্লেট দিতে। তো আঙ্কেল যেটা ভাবছে সেটা হচ্ছে চারজন মিলে হামলা করবে একটা প্লেটের উপরে। তো একটা প্লেট দিয়ে উনি বসেছিলেন, আমরা অপেক্ষা করতে আসলাম করতে আসছিলাম। তো তারপরে যেটা দেখলাম সেটা হচ্ছে কি সবকিছু গোছগাছ করতেছে। তো আমি বললাম এটা কোনো কথা হইলো? তো বললো মশলাপাতি কিচ্ছু নাই, তো এমনিতেই মানে ক্ষুধা লাগছে, তারপরে মানে এরকম মানে অবস্থা। তো যাই যেটুকু প্যাকেজ ছিল সেটার উপর উপরে তিনজন মিলে হামলা করেছিলাম। তো মুড়ি না খাওয়ার সুখে এখন যে চলে আসলাম হচ্ছে চা খাইতে। এখানে এসে দেখে অনেক রকমের চা ছিল, চাটনি চা, দুধ চা, মালাই চা, আর চা চা তেঁতুল চা। তো আমরা সেখান থেকে পনেরো টাকা দামের মাত্র মালাই চার উপর অর্ডার করলাম। It's not a big deal. তো কথা বলতেছিলাম, দেন তারপরে চলে আসছে মালাই চা। তো আমরা খাইতেছিলাম খাইতেছিলাম। প্রতিবার তো খাওয়া দাওয়া সুন্দরই হয়, খাওয়ার সময় সব কিছু ওকে থাকে। আর যেটা হয় সেটা হচ্ছে আর টাকা দেওয়ার সময় প্রবলেম হয়তো। যাই হোক গাইস, মানে দুর্দান্ত অনুভূতি হইলো আর কি। মানে ফুচকা খাওয়া না খাওয়ার শোকে আসছিলাম মুড়ি খাইতে, আর মুড়ি না খাওয়ার শোকে খাইতে হলো গিয়া চা। তো এটা কোনো বড় কথা না। দিন আমরা টাকা পয়সা শোধ করে আমরা চলে আসলাম বাড়িতে, মাথা নষ্ট অবস্থা। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, বাই।